আসসালামু আলাইকুম, welcome back guys. আজ আমরা খেলবো Bakso Malang Anomalies। আর গাইস, গেমের ভিতরে আজকে আমি একটা নুডলসের দোকান দিব, যেটা হবে জঙ্গলের ভিতরে রাতের বেলা। ভাই, সেই দোকানে যারা যারা কাস্টমার আসবে তাদের বেশিরভাগের মধ্যে থাকবে ভূত। তো সেগুলোর আমাদের আইডেন্টিফাই করতে হবে। ভূতে যদি আমরা সার্ভ করে দিই তো সেক্ষেত্রে আমাদের উপর অ্যাটাক করবে, আর আমাদের রিয়েল কাস্টমারকে বেছে বেছে হচ্ছে সার্ভ করতে হবে। তো এত কথা না বলে গেম প্লেটা স্টার্ট করে দেয় গাইস। গেম প্লেটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো গাইজ, বলতে বলতে আমাদের গেমের ভিতর নামাই দিছে এবং এটা হচ্ছে আমাদের নুডলসের দোকান। এই দোকানে আমাদের কাজ করতে হবে বা বাক্স মালাং। এখানে একটা ব্যানার টাঙানো আছে আর একটা কাস্টমারও দাঁড়ায় আছে। ভাই, গেম শুরু হওয়ার আগে কাস্টমার চলে আসছে, সিরিয়াসলি। যাই হোক, আমরা স্টার্ট করে দিই।
Selamat datang ke night shift kamu di Bakso Malang.
Welcome to our night shift.
Kamu ada pelanggan? Mari kita siapkan bakso Malang.
Let
Mie baksonya satu, Pak.
ও Customer, এটা আমি রেডিওতে মনে হয় শুনলাম।
Oke, harganya 12.000 ya.
যাই হোক, কাস্টমার বলতেছে হচ্ছে আমাদের একটা বাক্স নুডলস দিতে। এই বাক্স নুডলস কি নাম রাখছে, এগুলো হচ্ছে নুডলস। আর এগুলো কি ভাই বলের মতো দেখতে, আর এগুলো উপরে মানে রুটি, পাউরুটি না বানটা না, আমরা এগুলো দেখে নিই আগে। এখানে হচ্ছে ফ্রিজের ভিতরে বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস আছে, আর হচ্ছে এগুলো কি, আচ্ছা বাটি বুটি আছে ভাই। আমাদের হচ্ছে প্রথমত একটা বাউল, মানে হচ্ছে এক বাটি নুডলস দিতে হবে। আরে তো এর জন্য ফার্স্টে আমরা এখান থেকে একটা বাটি নিব গাইস, এখানে রাখবো বাটি। ভাই বাটি রাখে, ভাই বাটি রাখার আগেই আমরা হচ্ছে ওখান থেকে, ও বাটি আমাদের এখান থেকে নিতে হবে, সরি নাকি নিয়ে ফেলছি গাইস, বাটিকে নিয়ে ফেলছি বুঝতেছি না আমি। আমরা কি সরাসরি বাটি, ও প্রথমে আমাদের এখান থেকে বাটি নিতে হবে। আমরা হচ্ছে এই মানে তাপটা হচ্ছে ফুল করলাম ফার্স্টে গরম করার জন্য আর কি। তো এখানে আমাদের সস দিতে হবে গাইস, সসের পরে হচ্ছে এখানে পাতা দিতে হবে, কিসের পাতা জানি না। তো এটা মানে তৈরি হয়ে গেছে, এখন এটা আমাদের সার্ভ করে দিতে হবে। Yes, give the customer this food, অবশ্যই দিতে হবে। ও কাস্টমার thank you বলছে, ভালো হয়েছে ভাই।
Itu saja, kamu sudah siap untuk melayani banyak pelanggan.
কেমন করে যাচ্ছে যাই হোক। আর এখানে রেডিও বাজতেছে, রেডিওটা অফ করে দিই।
Jangan lupa baca rules atau aturannya, dan ikuti peraturannya.
ও সরি রেডিওটা on করে দিয়েছিলাম আমি। আর এখানে কিছু রুলস আছে গাইস। এখানে হচ্ছে, এখানে দোকানে কাজ করতে গেলে এটা রুলস মানে এখানে লেখা আছে, আর নিচে লেখা আছে অ্যানোমালি হিট, এখানে 0 লেখা আছে গাইস। এখানে যদি হচ্ছে 5টা অ্যানোমালি হয়ে যায় তো সেক্ষেত্রে ভূতেরা আমাদের দোকানের উপর অ্যাটাক করবে। তো এখানে আমাদের হচ্ছে সাবধানে খেলতে হবে। আর এখানে হচ্ছে নিয়ম লেখা আছে, দোকানে আমাদের ফলো করতে হবে।
Aturan-aturan ini sangat penting.
তো এখানে 3-4টা রুলস লেখা, মানে অনেকগুলো রুলস লেখা আছে।
Ia bukan sekadar takhayul ya.
তো এটার ভিতরে লেখা আছে হচ্ছে কাস্টমারদের গিভ গ্র্যানি জিন, ভাই জিন বলে এদেরকে, যাই হোক ভালো হয়েছে। ও আমাদের এখন থার্ড I use করা যাবে গাইস, একটা জিনিস বুঝতে পারছি। আমরা হচ্ছে ভূতরে ফাইন্ড করার জন্য এখানে আরেকটা এক্সট্রা I আছে আমাদের।
Mie baksonya satu, Pak.
কি বলিস রে ভাই, তুই কি পাগল হয়ে গেছিস? আচ্ছা আমাদের একটা থার্ড আই আছে, এটাতে আমরা চেক করতে পারবো এ কি ভূত নাকি।
Oke, harganya 12.000 ya.
এটা তো দেখে নর্মালি মনে হচ্ছে গাইস। একটা কাজ করে আমরা পিছন থেকে দেখে আসি। ও এর অলরেডি টাকাও দিয়ে দিছে। এটা তো ভূত দেখে মনে হচ্ছে না, এটা নর্মালি কাস্টমার গাইস। এটা আমাদের সার্ভ করতে হবে। একটা বাটি নিব, বাটিতে আমরা হচ্ছে নুডলস নিব ফার্স্টে, তারপর আমাদের হচ্ছে সস অ্যাড করতে হবে, তারপরে ও সরি আমরা পাতা অ্যাড করে দিব।
ও ভাই রেডিও অন হয়ে গেছে। যাই হোক, রেডিও গান বাজতে থাকুক, একটু ভয় কম লাগবে। তো আমরা প্যাকেট করে নিছি, এটা আমরা ওটা দিয়ে দিব। Thank you ভাই, কাস্টমার আমাদের thank you বলছে। যাই হোক, চলে গেছে কাস্টমার। আর ভূত ভাই যে কোনো দিক দিয়ে আসতে পারে। একটা ফাঁকা জায়গার ভিতরে আমরা দোকান দিচ্ছি, এটা কোনো দোকানের মানে লোকেশন হইলো ভাই? দেখো পুরো একটা ফাঁকা জায়গা। এই জায়গায় যদি এ বাই the way এখানে আমাদের হচ্ছে গাড়ি আছে, এখানে আমাদের একটা কার গাড়ি পার্ক করা, এখানে হুন্ডা পার্ক করা, ভালো হয়েছে। ও আর একটা কাস্টমার চলে আসছে। ও গান হচ্ছে ভাই, গানটা আমরা of করে দিই ভাই, Copyright আসতে পারে।
Ini baksonya satu, Pak.
Can I have a bakso noodles? অবশ্যই অবশ্যই অবশ্যই।
Oke, harganya 12.000 ya.
আচ্ছা তোরা একবার চেক করে নি ভাই, কারণ তুই ভূত টুত না তো? না গাইস, ওরা তো দেখে নর্মালি মনে হচ্ছে, ভূত তো মনে হচ্ছে না। শিওর, স্ক্যান করে দিছে টাকা। তো যাই হোক, এখন আমরা হচ্ছে নুডলস দিয়ে দিব এখানে। তারপরে এটাতে সস অ্যাড করতে হবে, পাতা অ্যাড করতে হবে। এত নুডলস কই খাবি রে, একা একা খাইতে পারবি? তো যাই হোক, আমরা হচ্ছে দিয়ে দিছি। এখন এটা আবার সার্ভ করে দিই guys. Thank you, but before that কী হয়েছে? I will show you to how to be rich. ভাই ও আমাদের দেখাইতে চাই হচ্ছে ও কীভাবে, মানে আমরা কীভাবে বড়লোক হবো। তো ও আমাদের বলতেছে ফলো করতে, আমরা কীভাবে ফলো করবো? এটা কি ঠিক হবে গাইস? ও যদি আমাদের ভূত ধরায় দেয়, বা ও যদি ভূত হয়, আচ্ছা যাই হোক, ওরা আমরা ফলো করি গাইস একটু।
Di mana gue?
Aku bawa kamu ke tempat kita melakukan pesugihan.
seriously ভাই, ও আমাদের কবরস্থানে নিয়ে চলে আসছে আর এখানে রিচুয়াল করতেছে
Kok bisa? Kan gue barusan di warung beberapa detik yang lalu.
ভাই।
Kamu mengikutiku tanpa kamu sadar.
ও ওখানে কি করতেছে এগুলা? ও মানে কবরের পাশে ভাই, কবরের পাশে বসে হচ্ছে মানে পূজা করতেছে আর কি, রিচুয়াল আর কি।
Kita akan mulai ritual pesugihannya. Ikuti aku, Om-om Inesan Kandan.
Om-om ini dan.
ভাই ও জিন ডাকতেছে, জিন ডাকতেছে ভাই, ভাই শব্দ হচ্ছে ভাই। আকা কই?
Sekarang pakai mata batin kamu dan nunggu empat pocongnya muncul sebelum kamu tutup mata batin kamu.
ও ভাই কতগুলো জিন চলে আসছে, মানে ভূত চলে আসছে গাইজ ওখানে ভাই। ক্লোজ your third eye, ভাই আমাদের থার্ড আই ক্লোজ করে দিতে হবে তাই বলতেছে। ও মানে ভাই জাম্প স্কেয়ার দি ভাই আমাদের মেরে ফেলতিছে ভাই, তো মানে পুরো পাকা শয়তান ভাই, আমাদের মেরে ফেলছে ভাই। আর এটা হচ্ছে গেমের 8 নাম্বার এন্ডিং। এই গেমের হচ্ছে টোটাল 17টা এন্ডিং আছে গাইস। আমরা সবগুলো ট্রাই করে, মানে সবগুলো তো ট্রাই করতে পারবো না, দুই তিনটা ট্রাই করবো আজকে। তো guys আমরা আবার start করে দিছি।
Shift kamu di Bakso Malang.
এবার হচ্ছে আমরা দেখি যে আমাদের কোন এন্ডিংটা দেয়।
Kamu ada pelanggan? Mari kita siapkan bakso Malang.
তো প্রথমে আমাদের এটা সার্ভ করতে হবে, কাস্টমার আছে একটা
Ini baksonya satu, Pak.
Oke, harganya 12.000 ya.
দোকানে। তো এখানে ফার্স্টে আমাদের এইখান থেকে বাউল নিতে, ভাই টাকা তো দিয়ে দিছে বুঝছি, বাউল তো নিতে দে। তো আমরা ওটা সার্ভ করে দেবো। এই কাস্টমার তো ভাই রিয়েল, এটা তো দেখে
Itu saja, kamu sudah siap untuk melayani banyak pelanggan.
ভাই, এরা দেখে তো কোনো সমস্যা মনে হইলো না। Anomaly 0 count guys, anomaly নাই।
Jangan lupa baca rules atau aturan.
হুম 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 ও ফাইনালি একটা কাস্টমার আসতেছে গাইস। এটা হচ্ছে এটা নর্মাল মানুষই মনে হচ্ছে guys, আর একবার তাও চেক করে নেই, কারণ চেক করে নেওয়া ভালো না গাইস।
Mie baksonya satu, Pak.
এটা নর্মাল কাস্টমার, normal.
Oke, harganya 12.000 ya.
তো এর আমাদের হচ্ছে নুডলস দিতে হবে। First of all ও থেকে টাকা নিতে হবে, তারপরে হচ্ছে নুডলস দিতে হবে। ভালো হয়েছে, খাবার ready, thank you, welcome welcome customer. চলে গেছে গাইস। এখন আমাদের কি কাউন্ট হয়েছে না গাইস? না, ভূত টুত এখনো আসেনি। তো আমরা আপাতত দেখি দোকান টোকান একটু ঘুরে দেখি, কোনো ভূত টুত তো আপাতত নাই। দোকানের উপরেও থাকতে পারে, বলা যায় না, যে কোনো দিক দিয়ে আমাদের আবার অ্যাটাক করতে পারে। ভূতের অনেক ডেঞ্জারাস গাইস। তো হচ্ছে নুডলস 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 লেলো, নুডলস লেলো। আমাদের হচ্ছে ও একটা কাস্টমার চলে আসছে আবার ভাই। আরে মুখটা কেমন ও ভাই, ভাই কি জাম্পস্কেয়ার দিল ভাই। ওরে দেখে আমি ভালো মনে করছিলাম, জাস্ট আমি থার্ড আইটা ওপেন করছি। ও ভাই কি হলো কি হলো ভাই, আমাদের ও খেয়ে ফেলছে মনে হয়। আমাদের থার্ড আই ক্লোজ করতে পারতেছি না। আর এটা হচ্ছে এক নাম্বার এন্ডিং গাইস, আমাদের একদম সরাসরি অ্যাটাক করে ফেলছে ভূতটা। তো গাইস আমরা আরেকটা এন্ডিং ট্রাই করবো। তো গাইস আমরা আবার স্টার্ট করে দিছি, এবার দেখি আমাদের এন্ডিংটা কেমন হয়। তো ভূত কই ভাই, কাস্টমারই তো নাই। যাই হোক কাস্টমারের জন্য আমরা ওয়েট করি গাইস, মানে ব্যাপার না। ভাই বাইকে শব্দ হচ্ছে ভাই, বাইকে চড়ে এটা কি মেয়ে না ছেলে?
Mie baksonya satu, Pak.
যাই হোক একবার চেক করে নেই গাইস।
Oke, harganya 12.000 ya.
normal customer guys, সমস্যা নেই। এটাও আমরা একটা নুডলস দিয়ে দেবো, তার আগে পেমেন্টটা করে দিছে, পেমেন্টটা করে দিছে। আমরা এর জন্য নুডলস রেডি করে দিব গাইস, দ্রুত। নুডলস দিয়ে দিলাম, সস দিয়ে দিব, এখন আমরা পাতা দিয়ে দিব, পাতা পাতা পাতাই বলতেছি ভাই শর্টকাটে। আমরা রেডি করে দিছি গাইস, নে নেন স্যার নেন, কেমন হয়েছে জানাবেন, অবশ্যই জানাবেন। খেয়ে চলে গেছে গাইস। জঙ্গলের ভিতর ভাই কাস্টমার আসে সব তো ভূত। ও অলরেডি আরেকটা কাস্টমার আসতেছে। আমরা এখানে হচ্ছে নুডলস রেডি করে রাখি ভাই, আগে করা যাবে।
Gimana caranya? Coba dipikirkan secara logika, ayo.
কি বলতেছে ও? Switch the light blue. ভাই আমাদের এটা কি কাজ করতে হবে বুঝলাম না। আমরা বাটনটা একবার চেক করে নিই। ও এখানে হচ্ছে মনে হয় আমাদের এটা এখানে কি ক্লিক করতে হবে বুঝতেছি না, ক্লিক করার তো অপশন নাই। ও সরি, ক্লিক করা,
Too easy.
আমরা কি করলাম ভাই, আমরা কি চলে গেল চলে গেল। ও মনে হয় আমাদের সাথে জুয়া খেলতে আসছিল। যাই হোক এটাতে করে আমরা হচ্ছে খাবারটা গরম করে নিই। ও ভাই এখানে আরেকজন চলে আসছে, আর চেয়ার নিয়ে আসছে কেন ভাই, সিরিয়াসলি বুঝলাম না।
Oli samping 5 mas, dimakan di sini.
একবার চেক করে নেবো কি? চেক করে নেই।
Oli samping matamu, itu bajunya.
normal customer চলে যাচ্ছে কেন বুঝলাম না, চলে যাচ্ছে কেন ওরা, চলে যায় কেন? ওদের কাছে কি টাকা নাই গাইস? যাই হোক আমরা ওয়েট করি আমাদের নেক্সট কাস্টমারের জন্য। দেখি আমরা এবার হচ্ছে এগুলো তো আছে এখানে। কাস্টমার কাস্টমার কই, কাস্টমার কাস্টমার। তো আমাদের নুডলস বলে চিল্লাইতে হবে, নুডলস বলে চিল্লাইলে হচ্ছে। ও আর একটা কাস্টমার চলে আসছে একটা বাইকে করে।
Ini baksonya satu sama teh kotaknya satu pak.
ও sir hello hello hello, আপনার কি চাই? ওয়ান বাক্স অফ নুডলস ভাই, আর একটা বাক্স অফ নুডলস চাই।
Oke, harganya 19.000 ya.
নেন স্যার নেন, আপনার খাবার রেডি। Thank you ভাই, thank you দিয়ে দিছি অলরেডি। তো আমরা এখানে হচ্ছে নুডলস অ্যাড করে দিছি। ও গাইজ রেডিওটা আবার চালু হয়ে গেছে, কিন্তু ভোটটা তো দেখতেছি না ভাই। কোন একটা মানে সহজ বসে বললাম কেন? ওটা কি? ও ভাই ভূত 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 ভাই, ভূত ভূত চল দোকানের ভিতরে চলে।
बच्चे तेरी माँ की चूत।
এই বাচ্চা ভূত ভাই, বাচ্চা ভূত, ভূতটা কই গেল ভাই? মানে আমার দোকানের সামনে কেমন করতেছে, আমরা ওরে খাবার দেওয়া যাবে না গাইস। সামনে যাচ্ছে ভাই বাচ্চা একটা ভূত, ওরে একদম হাড্ডি মাড্ডি ভেঙে ফেলবো বাচ্চা কোথাকার। ভাই এত ছোট বাচ্চা হয়ে ভূত আমাদের ভয় দেখাতে চলে আসছে। ও ও কি যেন একটা গেল ভাই, কি যেন একটা গেল ভাই, একটা লাইট গেল ভাই। ও এখানে একটা ভূত ভাই, আগুনের ভূত ভাই। ও ভাই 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 ভাই, ও ভাই আমরা যদি না বসি তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের ধরে ফেলবে ভাই। দুইটা ভূত চলে আসছে ওখানে। ও আরেকটা কাস্টমার আসতেছে। এই কাস্টমারটা কি নর্মাল কাস্টমার? যাই হোক গাইস একবার দেখে নিই। Normal customer guys.
Baksonya satu sama teh kotaknya satu pak.
ভাই যা কি ভূত! ও ভাই এ নর্মাল কাস্টমার, কিন্তু এর ঘাড়ে ভূত চেপে আছে ভাই, এর আমাদের দেওয়া যাবে না ভাই।
Oke, harganya 19.000 ya.
আমাদের সরি আমরা তো দেখেই ফেলছি এখন, মানে এটা তো বসতে হবে ভাই। এটা কি হলো, আমি সিটে বসে পড়ছি তাও জাম্পস্কেয়ার দিল কেন? চলে গেছে ভাই, চলে গেছে। কিন্তু অ্যানোমালি তিনটা কাউন্ট হয়ে গেছে অ্যানোমালি, কিন্তু কেমনে কি আমি সিটে বসলাম তো। আর এখানে তিনটা ভূত চলে আসছে ভাই, একটা নার্স ভূত চলে আসছে, ডাক্তার। যাই হোক এখানে আশেপাশে আর কেউ নাই তো ভাই, এখানে কাজ করা অনেক ও আর একটা বাইকার আসছে, আগের বাইকারই ভাই।
Ini baksonya satu pak.
এত নুডলস তোর কই লাগে বুঝলাম না। আরে ও কি নর্মাল?
Oke, harganya 12.000 ya.
নর্মালি guys. আচ্ছা ওরা নুডলস দিতে হবে গাইস, নুডলস দিব, নুডলস। আর একবার দেখে নেই গাইস। ও বসে পড়ছি কেন এখানে ভাই? চলে গেল ভাই, বসে পড়ছি ভুলেতে বসে পড়ছি এখানে, তার মধ্যে চলে গেছে ভাই। চারটা অ্যানোমালি কাউন্ট হয়ে গেছে ভাই। লাস্ট এখন যদি আর একটা ভাই লাস্ট একটা যদি ভূত আমাদের মানে সরি একটা ভুল করে ফেলি তো সেক্ষেত্রে এরা আমাদের দোকানের উপর অ্যাটাক করবে গাইস। উল্টা হয়ে আছে সবগুলো। যাই হোক আমরা আমাদের দোকানে চলে যাই গাইস, প্যারা নাই ভাই। একটা বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি। ও একটা আন্টি আছে। ও ভাই এই ছোট ছোট বাচ্চা ভূত হয়ে আসে, আমরা ওর একবার দেখার আগে হচ্ছে আমাদের অ্যাটাক করছে ভাই। আর ছোট্ট একটা বাচ্চা ভূত নিয়ে আসে, তাহলে দেওয়া যাবে না। আমরা হচ্ছে আমাদের টেবিলে বসবো। কি বলো সমস্যা কি ভাই? আমি তো টেবিলে বসে পড়ছি ভাই। 5টা অ্যানোমালি কমপ্লিট হয়ে গেছে ভাই। ওরা আমাদের দোকানের উপর অ্যাটাক করছে আর সব খাবার খেয়ে নিচ্ছে গপ গপ করে। খা খা ভাই। ও গাইস, এর ভিতরে পোকা, ওয়ার্মস ভাই। এটা হচ্ছে 4 নাম্বার এন্ডিং ছিল। তো যাই হোক গাইস, আজকের গেম প্লেটা এ পর্যন্তই। যদি গেম প্লেটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক করে দিবে এবং কমেন্টে জানাবে পরবর্তীতে কী টাইপের গেম প্লে দরকার। দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ গাইস।